আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আলু আর মটরশুঁটি দিয়ে এরকম অসাধারণ স্বাদের আলুর দম তৈরি করব, আর সাথে থাকবে লুচি। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। আলুর দম তৈরি করার জন্য এখানে আমি আধা কেজি আলু খুব ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আলু ভালো করে সেদ্ধ করে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে ছোট ছোট আলুগুলো নিয়েছি। একই রকমের আলু নিলে তরকারিটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই রান্নাটা করার জন্য যদি বড় আলু হয় তাহলে মাঝখান দিয়ে কেটে নিলেই হবে। আলুগুলো এইভাবেই রান্না করা যায়, তবে আমি একটা টুথপিক দিয়ে এরকম একটু ছিদ্র করে নিচ্ছি। এতে করে আলুর মধ্যে তেল মশলা খুব ভালো করে ঢুকতে পারবে। এরকম কয়েকটা ছিদ্র করে নিলেই হবে। এই রান্নাটা করার জন্য এখানে আমরা একটা মশলা ব্যবহার করব। তার জন্য এখানে নিয়েছি তিনটা এলাচ, তিনটা লবঙ্গ, আধা চা চামচ কালো গোলমরিচ, দুই টুকরা দারুচিনি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি, এক চা চামচ আস্ত ধনিয়া, আর সাথে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। এবার এই মশলাগুলো হালকা করে একটু টেলে নিতে হবে। টেলে নিয়ে ঠান্ডা করে এরকম গুঁড়ো করে নিতে হবে। এবার আমরা মূল রান্নায় চলে যাব। প্রথমে আমাদেরকে সেদ্ধ করা আলুগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। তার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আলুগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে আলুগুলো খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। যখন এরকম একটু হালকা করে ভাজা হয়ে যাবে, এবার আমি আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিতে হবে দুই টুকরা দারুচিনি, তিনটা এলাচ, তিনটা লবঙ্গ। এবার দিয়ে দিব একটা তেজপাতা, আর তেজপাতাটা মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এই মশলাগুলো থেকে যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর নেড়ে চেড়ে একটু সময় ভেজে নেব যেন কাঁচা স্মেলটা চলে যায়। যখন মনে হবে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। আর টমেটোটা আমি ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। টমেটো দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নিব। টমেটোর মধ্যে যে কাঁচা একটা স্মেল থাকে সেটা যখন চলে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। কালারটি সুন্দর আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ কাশ্মীরি লাল মরিচ গুঁড়া, যদি না থাকে না দিলেও চলবে। এবার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে আধা চা চামচ জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ।
মশলা এখানে কিছু সময় কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে দুই চা চামচ টক দই। টক দইটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় চুলার আঁচ একেবারেই লোতে থাকবে। এবার এই মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে আর তেলটাও কিন্তু এরকম উপরের দিকে ভেসে উঠবে। আর এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ মটরশুঁটি। আলু মটরশুঁটি দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর আলুগুলো একটু কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেঁতুলের রস। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো পানি। লবণটা দেখে লবণ যদি কম হয় সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। এবার আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। নামানোর আগে দিয়ে দিতে হবে চার পাঁচটা কাঁচামরিচ ফালি আর আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটুকু। আর সাথে দিয়ে দিব এক চা চামচ কাসুরি মেথি। একদম শেষে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ধনে পাতা কুচি। নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার আলুর দম। আর এরই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার আলুর দম। এই আলুর দমটা খাওয়ার জন্য আপনাদের সাথে লুচির রেসিপিটাও শেয়ার করব। বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিতে হবে দুই চা চামচের মতো তেল। এবার তেল আর লবণটুকু খুব ভালো করে ময়দার সঙ্গে একটু মাখিয়ে নিতে হবে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা করার জন্য ঘরে থাকা স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়েই ডোটা করে নিচ্ছি। ডোটা কিন্তু এখানে খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত হবে না, আমরা যে পরোটার ডো করি ঠিক সেভাবেই করে নিতে হবে। আমার এখানে ময়দার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। উপরে সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার একটা কিচেন টাওয়েল দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর এবার আমরা লুচিগুলো বানিয়ে নেব। আমি এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একটা ডো রেখে আগের মতো সবগুলো ডো কিন্তু ঢেকে রাখতে হবে। এবার সামান্য একটু ময়দা ছড়িয়ে লুচিটা বেলে নিতে হবে। আর এই লুচি বেলার সময় চতুর্দিক সমান করে বেলে নিতে হবে। আমি এখানে লুচিটা বেলে নিয়েছি। এবার আমরা ভাজতে চলে যাব। আগে থেকে চুলায় তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে লুচি ভেজে নিব। তেলের মধ্যে লুচিটা দেওয়ার পর হাতাটা দিয়ে এরকম করে তেলটা উপরের দিকে উঠিয়ে দিতে হবে। এতে করে উপরটাও কোক হতে থাকবে আর লুচিটা খুব সুন্দরভাবেই ফুলে উঠবে। আমার এখানে লুচিটা খুব সুন্দরভাবেই ফুলেছে। এবার আমি লুচিটা উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। আমার এখানে লুচিটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
আর এইভাবে করে আমি সবগুলো লুচি ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার আলুর দম আর লুচি। আশা করি আজকের এই দুটো recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।